হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আপনার দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে এক লোভী মেয়ের প্রেমের গল্প বলবো। চলেন আর দেরি না করে গল্পটা শুরু করা যায়। মেয়েটা ক্লাস সিক্সে পড়ে, ছেলেটা ক্লাস এইটে পড়ে। ছেলেটার মোটামুটি বাবার অবস্থান কিছু ভালো ছিল, মেয়েটা প্রচন্ড লোভী ছিল। ওই ছেলের কাছে মেয়েটা পাই কিছু না কিছু গিফট চাইতো, ছেলেটা এনে এনে দিত। কিন্তু এক সময় ছেলের বাড়ি থেকে এত টাকা পয়সা দিতে চায় না, ছেলেও আর মেয়েকে গিফট কিনে দিতে পারে না। তখন ওই মেয়েটা ওই ছেলের এক বন্ধুরই বাইক ছিল এবং কি টাকা পয়সাও ছিল, ওই ছেলের সাথে আস্তে আস্তে সম্পর্কে জড়িয়ে যায়। তখন আগের যে ছেলের সাথে প্রেম করতো সে ছেলেকে বাদ দিয়ে ওই ছেলের সাথে ঘোরাঘুরি করে, চলাফেরা করে। এভাবে ওই ছেলের সাথেও অনেকদিন কেটে যায়। যখন কিনা ওই ছেলেও টাকা পয়সা খরচ করতে করতে বেশি করে ফেলে, তখন তার বাড়ি থেকেও টাকা পয়সা ওরকম দিতে চায় না। কারণ ছেলেটা স্টুডেন্ট, কোনো কাজকর্ম তার করে না, কোনো চাকরি বাকরি তার করে না, তাহলে এত টাকা কিভাবে সে খরচ করবে? তাই আস্তে আস্তে তার খরচের মাত্রা কমে যায়। তখন ওই মেয়েটার চাহিদা মোতাবেক কোনো কিছু হয় না। তো এভাবে চলতে চলতে মেয়েটা যখন ক্লাস নাইনে পড়ে, তখন তার বাড়ি থেকে বিয়ে দেওয়ার জন্য ব্যস্ত হয়ে থাকে। মেয়েকে যখন বলে আমাকে দেখতে আসবে, তুমি রেডি হও, তখন মেয়েটা বলে না, আমি এখন বিয়ে করব না, আরো কিছুদিন পরে করব। তখন মেয়ের বাবা আর মা চিন্তা ভাবনা করে, মেয়ে যখন লেখাপড়া করতে চায় তাহলে আর একটু লেখাপড়া করুক, কিন্তু মেয়ে যে এরকম আইরে বাইরে ছেলেদের সাথে ঘোরাঘুরি করে এটা তো আর মেয়ের মা বা বাবা জানতো না। এভাবে বেশ অনেকদিন চলে যায়। তখন ওই ছেলেও তার চাহিদা মোতাবেক তার গিফট দিতে পারে না, তাকে নিয়ে রেস্টুরেন্টে খেতে যেতে পারে না, চলতে পারে। তখন ওই ছেলের সাথেও রিলেশন বাদ দিয়ে ওই মেয়েটা অন্য একটা ছেলের সাথে রিলেশন শুরু করে। এভাবে মোটামুটি বেশ কিছুদিন যাওয়ার পরে তখন মেয়ের বাবা আর মেয়ের মা তখন চিন্তা ভাবনা করে, মেয়ের বেশ বয়স হয়েছে, আর লেখাপড়া করানোর দরকার নাই, তাহলে মেয়েটাকে বিয়ে দিয়ে দেই। তখন মেয়েকে বলে তোমাকে দেখতে আসবে, তুমি রেডি হও। তখন মেয়ে বলে যে আমি এখনো বিয়ে করব না। তখন মেয়ের বাবা বলে না, তোমাকে বিয়ে করতে হবে, আর লেখাপড়া করার দরকার নাই। যখন এই কথা বলে তখন মেয়ে তো পরিস্থিতির শিকার, কারণ বাবা মা যদি লেখাপড়া না করায় সে তো আর জোর করে লেখাপড়া করতে পারবে না। তখন সে বাধ্য হয়ে বিয়ের জন্য রাজি হয়ে যায়। যখন মেয়েটাকে বিয়ে দিয়ে দেয়, মোটামুটি এক দেড় বছর সংসার করার পরে ওই মেয়ের জামাই তার চাহিদা মোতাবেক জিনিসপাতি কোনো কিছু দিতে পারে না। তখন মেয়েটা ওই স্বামীর সাথে ব্যবহার আচার খারাপ করতে শুরু করে। যখন ব্যবহার আচার খারাপ করতে শুরু করে, স্বামীও আস্তে আস্তে বিরক্ত বোধ হয়। কিন্তু তখন ওই মেয়েটা পাশের বাড়ির এক ছেলের সাথে আবার রিলেশনে জড়িয়ে যায়। স্বামী থাকতে আরেকটা রিলেশনে যখন জড়িয়ে যায়, তখন আস্তে আস্তে এটা যখন সবাই জানতে পারে, বুঝতে পারে, তখন মেয়েটার উপরে স্বামীটা একটু চাপ সৃষ্টি করে, মেয়ের বাবার কাছে মার কাছে বিচার দেয়। তারা মেয়েকে বোঝায়, কিন্তু বোঝানোর পরেও মেয়ে আর তাদের কথা কোনো কিছুই শোনে না। যখন কোনোভাবেই মেয়েটা কারো কোনো কথা বোঝে না, মেয়ের ইচ্ছা মতোই চলতে থাকে, তখন ওই মেয়েটা ওই ছেলেটার সাথে আবার নেক্সট পালিয়ে গিয়ে বিয়ে করে। কারণ মেয়েটা তো প্রচন্ড লোভী, কারণ লেখাপড়া জীবন থেকে শুরু করে এ পর্যন্ত যাই কিছু করুক না করুক, মেয়েটা অন্যায় করছে। ভালো যাকেই বাসেন তার সাথেই সংসার করা উচিত। দ্বিতীয়ত, তারপরেও যদি বাবা মা ইচ্ছা করে অন্য জায়গায় বিয়েও দেয়, তবুও সেই স্বামীর সাথে সংসার করা উচিত। এ ছেলে থুয়ে ও ছেলে, ও জামাই থুয়ে ও জামাই, এভাবে কোনো মেয়ে যদি বারবার বিয়ে করে তাকে তো আর মানুষ ভালো বলে না। তাই মা বোনেরা, আপনারা যারাই যেভাবেই যাই কিছু করেন না কেন, সংসার একজনের সাথেই করার চেষ্টা করবেন। স্কুল জীবন থেকে শুরু করে যার সাথেই চলাফেরা করেন না কেন, কেউ যাতে আপনাদের খারাপ না বলতে পারে সেভাবেই চলার চেষ্টা করবেন, যাতে মানুষ আপনাদের প্রশংসা সই খারাপ না বলতে পারে। কেননা সংসার যার সাথেই করেন না কেন একজনের সাথেই করা উচিত। গল্পটা এই পর্যন্তই।